পরও এই সরকারকেও আমরা দেখেছি শ্রমিকের বুকে গুলি চালিয়েছিল। এই জন্য আমরা বলছি, চেয়ারের যদি পরিবর্তন হয় তাহলে আমাদের শ্রমিক ভাইরা ভালো থাকবে না, আমাদের পুরো ব্যবস্থার বদল করতে হবে। কারণ আগে যারা আওয়ামী লীগ শাসনামল, বিএনপির শাসনামল এবং বর্তমান সরকারের রয়েছে, চেয়ারের অদল বদল হয়েছে, কিন্তু ফাইলগুলোর কোনো অদল বদল হয় নাই, শ্রমিকের কোনো মজুরি বাড়ে নাই। ওই পিস্তলটা যে কোন দিকে ঘুরাতে হবে সেই প্রশিক্ষণ তার কাছে যায় নাই, যার কারণে বারে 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 এই সরকারে, বর্তমান গণ অভ্যুত্থানের সরকার হওয়ার পরও আমরা দেখেছি তাদের অস্ত্রটা শ্রমিকের দিকে গিয়েছে, শ্রমিকের বুকে বুলেট লেগেছিল, সেখান থেকে রক্ত ঝরেছিল, সেই রক্তের উপরে দাঁড়িয়ে সেখানে আমরা দেখেছি আবার নতুন করে সে আবার যে পূর্বের অবস্থা সেটাতে ফেরত যাওয়ার বর্তমানে একটি দল চেষ্টা করছে। এজন্য আমরা বলি শ্রমিকাঙ্গনের সংস্কার প্রক্রিয়া কাজ করতে হবে। আমরা দেখেছি সংবিধান বিষয়ে সবাই যত সচেতন, পুলিশ নিয়ে সংস্কার নিয়ে যত সচেতন, শ্রমিকাঙ্গনের সংস্কার নিয়ে এই পর্যন্ত বড় কোনো একটি দল থেকে, বড় কোনো জায়গা থেকে শ্রমিকদের পক্ষ থেকে আওয়াজ উঠে নাই। আপনারা গণ অভ্যুত্থানে দেখবেন অংশগ্রহণকারী যারা শহীদ হয়েছে তাদের বড় একটি অংশ হলো শ্রমিক। শ্রমিকদের রক্তের উপরে দাঁড়িয়ে যখন রাষ্ট্রীয় চেয়ারে কে বসে, তার দায়িত্বের জায়গা হলো প্রথমেই তাকে শ্রমিকদেরকে রক্ষা করা। বাংলাদেশে নতুন করে ব্যবসা বান্ধবের জায়গায় ম্যানুফ্যাকচারিং হাব হওয়ার জন্য বর্তমান যে সরকার তারা উদ্যোগ নিচ্ছে, ব্যবস্থা নিচ্ছে, শ্রমিকাঙ্গনের পরিবেশ ঠিক না করে তাদের মজুরি বাড়ি না বাড়িয়ে বাংলাদেশ যতই ফ্যাক্টরি তৈরি করুক, বাংলাদেশ কখনো উন্নয়ন অথবা উন্নত রাষ্ট্রে পরিণত হওয়া সম্ভব না। এজন্য আমরা শ্রমিক অঙ্গনে যখন গিয়েছিলাম, একই ঘরে দুই থেকে তিনটা ফ্যামিলি থাকে, বাচ্চা অসুস্থ হলে তাকে হসপিটালে নেওয়ার টাকা থাকে না। একজন শ্রমিক আমাকে বলেছিল, তিনি একজন মা ছিলেন, তো উনি ওনার